মানে তোমরা একটু করতালি দাও। এরপর বরণ করে নিচ্ছেন জোনের পতাকা এবং জাতীয় পতাকা। রেডি। এরপর আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করব। এখন পর্যন্ত মাত্র ছটা স্কুল এখানে এন্ট্রি ফিসটা জমা দিয়েছেন। এখনো যারা দেননি তাদের বলছি, আপনারা অতি সত্বর এখানে এন্ট্রি ফিসটা দিয়ে যান।
করে যে বাঙালি সেরা খেলা ফুটবল, আর সেই ফুটবলকে এখন থেকে তাদের যে মাঠে নিয়ে আসা হচ্ছে, যে আমি প্রত্যেকটা আমার যুব সমাজকে বলবো বা আমার এই যে যারা পড়াশোনা করছে প্রত্যেককে বলবো যে মোবাইল ছেড়ে দিয়ে মাঠে আসার জন্য। মোবাইল ভবিষ্যৎ নষ্ট করে, কিন্তু মাঠে এলে শরীরচর্চা থেকে আরম্ভ করে মন থেকে আরম্ভ করে পড়াশোনা সমস্ত, মন ভালো হলে পড়াশোনা ভালো হবে, আর পড়াশোনা ভালো হলে নিজের লক্ষ্য যেটা আছে লক্ষ্যে পৌঁছানো যাবে। কাজেই আমার ছোট ছোট যারা ভাইরা আছেন, ভাইদেরকে আমি ধন্যবাদ জানাবো। খেলার আমি আগামী দিনের জন্য আজকে যে খেলা, আজকে ষোলোটা টিমের খেলা আছে, আগামীকাল আছে সতেরোটা টিমের খেলা। কাজেই এই খেলার মধ্যে ফার্স্ট সেকেন্ড যে যে স্কুল হবে প্রত্যেককে আমি অগ্রিম শুভেচ্ছা জানাই, এবং যারা যারা মানে ফাইনালে যেতে পারবে না তাদের জন্য আগামী বছরের জন্য আমি শুভেচ্ছা জানাবো যে প্রত্যেকটা বছরই যেন এইভাবে খেলা হয় বা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, বা তোমরাও চেষ্টা করো তোমরাও এগিয়ে যাবে।
আমাদের Raina two school games and sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্টটা প্রতি বছর আয়োজন করা, আগের বছরও করা হয়েছিল, গত বছর, এবছরও এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে ছাতাদিঘি এবং নীলদিঘির মাটিতে।
এই দুটি মাঠে আয়োজন করে
হ্যাঁ, আয়োজন করা হয়েছে দুদিন ধরে, উনত্রিশ আজ উনত্রিশ আর কালকে তিরিশ তারিখ, দুদিন হবে। আজকে আন্ডার ফোরটিন আছে, আজকে আন্ডার ফোরটিনে আর সাতটা টিম, আর আন্ডার নাইনটিন আছে নটা টিম।
কটা টিম?
আর গতকাল এ- এগা- আ- মানে আগামীকাল আন্ডার সেভেন্টিনে বারোটা টিম আছে।
মোট কতগুলো টিম আছে?
মোট বারো আর সাথে হচ্ছে আঠাশটা টিম অংশগ্রহণ করছে।
মানে আঠাশটি স্কুল?
আঠাশটা স্কুল।
শুধু কি রায়না দু নম্বর ব্লকেরই?
রায়না দু নম্বর দু নম্বর ব্লকে।
রায়না দু নম্বর ব্লকে। আজকে কে কে উদ্বোধন করলেন?
আজ উদ্বোধনে আমাদের যে আমাদের বিধায়িকা সম্পাদি মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মহাশয় এসছেন। আমার নাম চাঁদ ঘোষ, আমি রায়না জোনাল যে আমাদের স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে স্কুলে, তার সহসভাপতি।
ধন্যবাদ।